বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ বুধবার আঠারোই জুন দুই হাজার পঁচিশ, চৌঠা আষাঢ় চোদ্দোশো বত্রিশ, একুশে জিলহজ চোদ্দোশো ছেচল্লিশ হিজড়ি। আশা করি সবাই সাথেই থাকবেন। জানিয়ে দেবো আজকে সকল সবজির বাজার দর। তো দেখতেই পারছেন যে আষাঢ় মাসে কিন্তু চারিদিকে কাদা বৃষ্টি, তো এর ভিতরে সবজির বাজার কেমন যাচ্ছে সেটা জানিয়ে দেব। ভাই আসসালামু আলাইকুম। ভাই বেগুন কত করে আজকে? বেগুন যাচ্ছে ষাট টাকা। তারপরে আপনার উস্তে, উস্তে ষাট টাকা। তারপরে কচু, কচু ষাট টাকা। মূল্য যাচ্ছে কত? মূল্য চল্লিশ টাকা। ক্ষীরা কত করে যাচ্ছে আজকে? চল্লিশ টাকা। বেগুন যাচ্ছে কত? সত্তর টাকা। তারপরে আপনার মিষ্টি কুমড়ো, আলু কুড়ি টাকায় আছে না? আচ্ছা, কাঁচামরিচের দাম কেমন? বিশ টাকা করে পোয়া, আশি টাকা। আচ্ছা দাদা, এই ক্ষীরে কত করে?
কুড়ি টাকা কেজি, ওটা চল্লিশ,
আর ওই যে ওই পাশের কাঁচাটা, ওইটা চল্লিশ, এটা কুড়ি। আর এই যে আপনার এটা কি বলে ফুল্লা কত? কত? কুড়ি টাকা। তারপরে আছে উস্তে, উস্তে কত যাচ্ছে আজকে?
ষাট টাকা।
ষাট টাকা কেজি। আচ্ছা, আমরা এগিয়ে যাই সামনে, দেখি আর কি কেমন আছে। ভাই কলা কত করে আজকে? চল্লিশ। পটল বিশ টাকা। তারপরে বেগুন আছে, বেগুন কত? আর যে আপনার কুমড়োর জালি তিরিশ টাকা। আচ্ছা চাচা, ভেন্ডি কত করে যাচ্ছে আজকে?
ভেন্ডি মোটে তিরিশ টাকা কেজি।
আর কি আছে আজকে?
আজকে আছে কচু আছে আপাতত, মিষ্টি কুমড়ো আছে, ভেন্ডি আছে।
কচু কত করে? কচু কত?
কচু বেচতে হবে ষাট টাকা, মিষ্টি কুমড়ো তিরিশ টাকা বেচতে হবে।
ষাট টাকা। আর মিষ্টি কুমড়ো তিরিশ টাকা। চাচা বেগুন কত করে যাচ্ছে আজকে?
ষাট টাকা। আমি তো জানি না যে
বেগুন যাচ্ছে ষাট টাকা কেজি। কাঁচামরিচ ষাট টাকা কেজি।
কাঁচা জমি ষাট টাকা কেজি,
তারপরে পটল, বস্তার মধ্যে কি আছে?
পটল কুড়ি টাকা।
ভেন্ডি, ভেন্ডি কত? ভেন্ডি যাচ্ছে কুড়ি টাকা। তাহলে আপনার এটা কি কলা গো
ঝাল দেবো কটুক হ্যাঁ, হাফ করে দিয়ে দাও।
চাচা? এ বড় বড় কি কলা এটা
ও বড় বড় বড়
কত করে?
ও তিরিশ টাকা, লেবু এক টাকা পিস, হাফ করে দিন।
আর এই যে লেবু এক টাকা পিস। আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, আমরা সবজির বাজারে আছি, কাঁচা সবজির দরদাম জানাতে আপনাদেরকে নিয়ে চলে এসেছি এই আষাঢ় মাসে কাছের ভিতরে সবজির বাজারে। চাচা কচু কত করে আজকে?
কত ষাট টাকা বাবু, বুঝতো ষাট, বেগুন ষাট।
ষাট টাকা। তারপর উস্তে, উস্তে ষাট। আর এই যে বেগুন, বেগুন ষাট টাকা। বস্তায় কি আছে?
বস্তায় যে আমরা এখন আমরা উঠি আমরা
আমরা নতুন তরকারি চলে এসেছে বাজারে, না আমড়াগুলো আমরা দেখিয়ে দিই। কত করে কেজি যাচ্ছে?
আমরাও ষাট টাকা বাবু।
ষাট টাকা। একদম নতুন বাজারে কিন্তু আমরা মনে হয় প্রথম আজকে।
আর প্রথম
তো আমড়াগুলো খুব বেশি বড় হয়নি এখনো, যাই হোক ফ্রেশ আছে, আমরা খাওয়ার জন্য এরকম আমড়াই ভালো। ষাট টাকা কেজি, ষাট টাকা কেজি।
ষাট টাকা।
ঠিক আছে, ধন্যবাদ চাচাকে। আচ্ছা ঠিক আছে। দাদা কলা কত করে যাচ্ছে আজকে? তিরিশ টাকা। আচ্ছা তো প্রিয় দর্শক, আমরা সবজির বাজারের সকল কাঁচা সবজির দরদাম জানিয়ে দিলাম এই মুহূর্তে। তো এই ধরনের আপডেট ভিডিও পেতে সবাই সাথে থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিতে ভুলবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। সবাইকে আসসালামু আলাইকুম।